আর মাত্র কিছুদিনের অপেক্ষা দেবী সরস্বতীর আগমনের। 23শে জানুয়ারি 2026 বিদ্যার দেবী সরস্বতী পূজা। গত বছর বাটানগর স্কোয়াড ফাউন্ডেশন ও ক্রিয়েশন ফাউন্ডেশনের যৌথ উদ্যোগে আমরা দেখেছি বিশ্বের সবচেয়ে বড় সরস্বতী, যা ছিল 111 ফুটের। 2026-এও তাদের নতুন চমক আসতে চলেছে। গত 29শে ডিসেম্বর সোমবার 2025 সন্ধ্যা 6টায় বাটানগর নিউল্যান্ড পূজার মাঠে সরস্বতী পুজোর খুঁটি পুজোর মাধ্যমে আবারও তাদের পুজোর শুভ সূচনা হলো। এই পুজোর প্রধান উপদেষ্টা হলেন মহেশতলার 34 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শ্রী গোপাল সাহা মহাশয়। এই বছর সরস্বতী পুজোয় থাকছে আরও অনেক চমক। স্কুলের ছাত্রছাত্রীদের পাঠ্যপুস্তক বিতরণ থেকে শুরু করে মহিলাদের স্বনির্ভর হওয়ারও একটি জায়গা করে দিচ্ছেন তারা এই পূজার মাধ্যমে বাটানগর স্কোয়াড ফাউন্ডেশন ও ক্রিয়েশন ফাউন্ডেশন। সরস্বতী পুজো উপলক্ষে যে মেলার অনুষ্ঠান অনুষ্ঠিত হয়, সেখানে এলাকার মহিলাদের জন্য বিনামূল্যে স্টলের ব্যবস্থা রয়েছে। আগামী 1 জানুয়ারি 2026-এ এই বছর সরস্বতী পুজোর থিম ঘোষণা করা হবে সদস্যদের পক্ষ থেকে।
দেখুন, এবছরের চমকটা আমরা জানুয়ারি মাসের 1 তারিখে আমরা পেজ থেকে ছেড়ে দেবো এবছর আমরা কি চমক দিতে যাচ্ছি। তবে আগের বছর আমাদের প্রিয় দাদা, আমাদের অভিভাবক মাননীয় গোপাল শাহ মহাশয়, যিনি আমাদের মহেশতলা পৌরসভার 34 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর এবং 6টা ওয়ার্ডের পর্যবেক্ষক, উনি একটা অ্যানাউন্সমেন্ট করেছিল আগের বছর প্রেস কনফারেন্স করে যে এবছরের থিমের নামটা হচ্ছে শূন্য থেকে পূর্ণ। সেই থিমের উপরেই বেস করে আমাদের এবছরের সরস্বতী পুজোর ভাবনা। তবে আগের বছর যা আমরা করেছিলাম 111 ফুটের সরস্বতী, এবছরও আমাদের খুবই একটা স্পেশাল জিনিসই থাকবে, যেটা আমরা 1 তারিখ পেজে শেয়ার করব। আগের বছরের আরও বেশি চমক থাকবে আমাদের পুজোয়, সেটা নিয়ে আমরা আশাবাদী।
আপনাদের তো পুজোতে তো আরো বিভিন্ন সোশ্যাল ওয়ার্কের কথাও অ্যানাউন্স করা হয়েছে, সেগুলো।
হ্যাঁ, যেমন সোশ্যাল ওয়ার্ক বলতে দাদা বলেছিল কিছু মহিলাকে, এলাকার মহিলাদের যারা হাতের কোনো কাজ করে, হস্তশিল্প কোনো যদি কিছু বিক্রি করতে চায়, তাদেরকে আমরা দোকান করে দেবো মেলার ওখানে। তো সেই মতন আমরা এবছরও আমরা আবেদনপত্র পেজে ছেড়ে দেবো। যারা যারা এলাকার মানুষজন রয়েছে, যারা মহিলারা রয়েছে, তারা যদি কিছু বিক্রি করতে চায়, আমরা স্টল বানিয়ে দেবো, তারা এসে ওই স্টলে তাদের জিনিসপত্র বিক্রি করতে পারবে।
আর ওই অনেক স্টুডেন্টদেরকে বই প্রদান যে, ওটা কতগুলো স্টুডেন্টদেরকে?
হ্যাঁ, ওইটা তো আমাদের থাকবেই স্টুডেন্টদেরকে। এই মুহূর্তে আমরা সেইটা এক্ষুনি বলতে পারছি না, কারণ এটা দেখতে হবে যে মহেশতলা কতগুলো স্কুল রয়েছে, সেই অ্যাকাউন্টিংগুলো করব, করার পরে আমরা ডিসাইড নেবো যে কতজন বাচ্চাকে আমরা ওই পেন্সিল বক্স, পেন এগুলো।
সেগুলো কি আগে থেকে আপনাদের নাম লেখাতে হবে, মানে রেজিস্টার করতে হবে যারা নিতে চায়?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই স্কুলে স্কুলে আমাদের ফর্ম যাবে, স্কুলে সেই ফর্ম থেকে স্টুডেন্টরা অ্যাপ্লাই করবে, আমরা সেখান থেকেই তাদেরকে পুজোর এক প্রাঙ্গণে ডেকে ওটা আমরা দেবো।
পুজোর উদ্বোধন কবে হবে?
পুজোর উদ্বোধন আমাদের হচ্ছে 21 তারিখে, 21শে জানুয়ারি।
কারা কারা উপস্থিত থাকতে পারে?
সেটা এক্ষুনি আমরা রিভিল করছি না, তবে আগের এরকম থাকবে, বিশেষ কোনো অতিথি নিশ্চয়ই আসবে, তাই সেটা আমরা পরে জানিয়ে দেবো যে কারা আসছে উদ্বোধন করতে।
আমরা এটাই বার্তা দিতে চাই। আগের বছর আমরা একটা বড়োভাবে শুরুয়াত করেছি, মানে শুরু করেছিলাম একটা বড় পুজো দিয়ে। তো এই বছরের আমাদের থিমটা একটু আলাদা। এবছরে আমাদের থিমের নাম শূন্য থেকে পূর্ণ, কিন্তু এর মধ্যে আরও কিছু লুকিয়ে আছে যেটা আপনারা 1 তারিখে গ্র্যান্ড ওপেনিংয়ে জানতে পারবেন। 1 তারিখে আমরা আমাদের থিমের নাম, মানে থিমটাকে কি হচ্ছে সেটা আমরা রিভিল করতে চলেছি।
মানে এই বছর কি গিনিস বুকে বা লিমকা বুকে নাম তুলে দিচ্ছে?
না, এবছর গিনিস বুকের ব্যাপার নেই, কিন্তু এবছরের থিমটা একটু আলাদা, সেটা আপনারা 1 তারিখে জানতে পারবেন অনেকটা।
পৌরপিতা গোপাল সাহাকে কাছে পেয়ে তোমাদের কতটা সহযোগিতা, এই ধরনের একটা পুজো তোমরা বিশ্বের দরবারে পৌঁছে দিয়েছো, কি বলবো?
গোপাল সাহা দাদা যদি না থাকতো হয়তো এত বড় পুজো আমরা করতে পারতাম না জীবনে, হয়তো ভাবতেও পারতাম না যে আমরা এত বড়োভাবে আমরা এটাকে করতে পারি। তো ওনাকে পেয়ে তো সত্যি কথাই যে আমরা খুব গ্ল্যাড, মানে যে আমরা ওনাকে পেয়েছি।